বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র 2 শতাংশ জায়গায় 3 বেডরুম চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। আপনারা বাড়িটির 3D beauty দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আরও শেয়ার করব বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা যারা ছোট্ট জায়গার মধ্যে নান্দনিক ডিজাইনের 3 বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারগুলো আমার কাজের অনুপ্রেরণা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির 3D view. আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমরা একটি পোর্চ দিয়েছি এবং দুই পাশে দুটি নান্দনিক ডিজাইনের ব্যালকনি দিয়েছি। খুব চমৎকার আমরা নান্দনিক বাড়িটি সাজিয়েছি। আপনারা চাইলে সেম ডিজাইনের বাড়ির কাজটি করতে পারেন অথবা এটি চেঞ্জ করেও করতে পারেন। প্যারাপেট ওয়ালে আমরা ফ্রন্টে যে ডিজাইনগুলো দিয়েছি, চাইলে আপনারা সিম্পল এই ডিজাইনগুলো করতে পারেন অথবা গর্জিয়াসলিও করতে পারেন। তো হচ্ছে আজকে আমাদের বাড়িটির 3D beauty. দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে আমরা পোস্টে সাজিয়েছি এবং এখানে যে কাজগুলো আমরা করেছি আপনারা যদি সেম ডিজাইনে করেন তাহলে বাড়ির কাজটি খুব চমৎকার হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো বাড়িটির দৈর্ঘ্য এবং প্রস্থ সমান সমান 27 ফিট 3 ইঞ্চি বাই 27 ফিট 3 ইঞ্চি। আর সামনে পোস্টটি আছে। এই পোস্টটি সহ টোটাল এখানে জায়গার পরিমাণ হয় 780 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে 2 শতাংশ জায়গা চেয়ে কম জায়গার মধ্যে আপনার বাড়িটি তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, প্ল্যানের শুরুতে আমরা পোস্টটি দিয়েছি। পোর্চের মেজারমেন্ট হচ্ছে 6 ফিট বাই 6 ফিট। দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে আমরা পোর্চটি সাজিয়েছি, যা আপনারা 3D ভিউতে দেখতে পেয়েছেন। এটি হচ্ছে আমাদের পোর্চটি, আমরা দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে সাজিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি। সিঁড়িটি পাশে 6 ফিট, লম্বায় হচ্ছে 14 ফিট 10 ইঞ্চি। তো সিঁড়িটি দিয়ে আমরা ছাদে চলে যাব, অথবা আমরা যদি আরও ফ্লোর বাড়াই ওই ফ্লোরগুলো ইউজ করতে পারবো। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, 8 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট 7 ইঞ্চি একটি ডাইনিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এখানে আমরা বিশাল একটি জানালা রেখেছি, আপনারা চাইলে এটা আরও বড় করে দিতে পারেন যাতে করে আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা এখানে হয়। তারপর হচ্ছে এই কর্নার আমরা কিচেন দিয়েছি, 7 ফিট বাই 6 ফিট 2 ইঞ্চির কিচেনটি অনেক বড় সড়ো আছে, স্ট্যান্ডার্ড সাইজের আছে। আপনারা চাইলে ইন্টেরিয়র করে কিচেনে আরও প্লেস অর্থাৎ জায়গা বাড়িয়ে নিতে পারেন। এটি হচ্ছে আমাদের কমন টয়লেটটি, 7 ফিট বাই 4 ফিট একটি কমন টয়লেট। এই বাড়িটিতে একটি টয়লেট আমরা দিয়েছি। এই টয়লেটটি আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড দিয়ে ইউজ করতে পারেন। বন্ধুরা, এই কর্নার আমরা একটি বেডরুম দিয়েছি। এটি হচ্ছে চাইল্ড বেড, আপনারা ইউজ করতে পারেন। 10 ফিট বাই 10 ফিট 7 ইঞ্চির বেডরুমটি বাচ্চাদের থাকা এবং পড়াশোনার জন্য ব্যবহার করতে পারেন। এইখানে আমরা একটি বেডরুম দিয়েছি, এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। 10 ফিট বাই 12 ফিটের বেডরুমটার সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি, 7 ফিট বাই 3 ফিটের একটি ব্যালকনি এখানে প্লেসমেন্ট করেছি। আপনারা ব্যালকনিগুলোর ডিজাইন অলরেডি দেখিয়েছেন, খুব চমৎকার করে আমরা ব্যালকনি ডিজাইনগুলো সাজিয়ে দিয়েছি। দুটি ব্যালকনি আমরা ফ্রন্টে দিয়েছি। তো এই বেডরুমটি আপনারা চাইলে মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। এক কর্নারে একটি খাট প্লেসমেন্ট করার পর আরও অনেক জায়গা থাকবে, যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় মালামাল রেখে রুমটি ব্যবহার করতে পারেন। আর এইখানে আমরা আরেকটি বেডরুম প্লেসমেন্ট করেছি, 10 ফিট বাই 12 ফিট একটি বেডরুম এখানে দিয়েছি। এটির সামনেও 7 ফিট বাই 3 ফিট একটি ব্যালকনি আমরা প্লেসমেন্ট করেছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের 2 শতাংশ জায়গার মধ্যে চমৎকার বাড়ির প্ল্যানটি। তো এই ছোট্ট জায়গাতে আপনারা তিনটি বেডরুম পাবেন, দুটি ব্যালকনি পাবেন, সামনে একটি পোর্চ দিয়েছি আমরা, তারপর হচ্ছে ডাইনিং স্পেস থাকবে, একটি কিচেন থাকবে, একটি টয়লেট থাকবে। তো বন্ধুরা, আপনাদের যদি আরও অপরচুনিটি দরকার, অর্থাৎ আরও টয়লেটের দরকার হয়, তাহলে আপনারা সামান্য কিছু জায়গা বাড়িয়ে টয়লেটটি করে নিতে পারবেন। আর আপনারা যদি আমাদেরকে ড্রয়িং ডিজাইন করাতে চান, এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া আছে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে কলামের সংখ্যায়। এই বাড়িটি তৈরি করতে আমাদের কলাম লাগবে হচ্ছে 11টি। 11টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো। আর সামনে দুটি রাউন্ড শেপের কলাম সহ টোটাল 13টি কলাম লাগবে আমাদের এই বাড়ির কাজটি শেষ করতে। আর আপনারা যদি এটি ফাউন্ডেশন দিয়ে করতে চান, তাহলে সর্বোচ্চ তিনতলা ফাউন্ডেশন পর্যন্ত আপনারা এটি দিয়ে করতে পারবেন। তখন আমরা চলে যাবো হচ্ছে বাজেটে। এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, তাহলে আপনাদের খরচ হবে প্রায় 16 লক্ষ টাকা। আর যদি টাইলস এবং আরেকটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ডেকোরেটেড করতে চান, তাহলে আপনাদের প্রায় 17 লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চান, তাহলে খরচ হবে আপনাদের 15 লক্ষ টাকার মতো। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, সঠিক প্ল্যান এবং গাইডলাইন অভাবে বাড়ির কাজে হাত দিতে পারছেন না, তারা চাইলে আমাদেরকে দিয়ে বাড়ির ড্রয়িং ডিজাইন করাতে পারেন। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ারিং টিম আপনার স্বপ্নটাকে খুব সুন্দর করে আমরা বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।